দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি রূপসী বাংলা টেলিভিশনের নিয়মিত প্রতিবেদনে। সাভারের আশুলিয়া ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও সাবেক ইউপি চেয়ারম্যান শাহাবুদ্দিন মাতবরের বাড়িতে হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। আশুলিয়ার টঙ্গাবাড়ি এলাকায় রাত আটটার দিকে তার বাড়িতে হামলা ও ভাঙচুর চালায় দুর্বৃত্তরা। শাহাবুদ্দিন মাতবরের স্ত্রী জানায়, রাত আড়াইটার দিকে অর্ধ শতাধিক মুখোশধারী লোকজন দেশীয় অস্ত্র ও লাঠিসোঁটা নিয়ে গেটের নিরাপত্তা কর্মীদের সরিয়ে বাড়িতে প্রবেশ করে অফিস ভাঙচুরের পাশাপাশি চারটা প্রাইভেট কার ভাঙচুর ও একটি মোটরসাইকেলে আগুন দিয়ে পুড়িয়ে তাণ্ডব করে চলে যায়। এ সময় তারা বাড়ির নিরাপত্তা কর্মী নুরুল আমিনকে মারধর ও তার টাকা মোবাইল লুটে নিয়ে যায়। ঘটনায় তাদের মাঝে চরম আতঙ্ক বিরাজ করছে। কি কারণে দুর্বৃত্তরা হামলা করলো বাড়িঘরে তা বলতে পারেনি। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার বাবুল আহমেদের প্রতিবেদনে।
সব মুখ ঢাকা, সব মুখ।